বাচ্চারা আমার দিকে দেখো। জি স্যার, আমরা আপনাকে দেখছি।
জি স্যার, আমরা আপনাকে দেখছি।
আচ্ছা বাচ্চারা, আমাকে বলো তো ছয় তিন কত হয়? স্যার আমি পারবো স্যার, নয় হয় স্যার। ছয় তিন নয় হয় তোমাকে কে বলেছে? আমি কি তোমাকে ছয় যোগ তিন বলেছি যে তুমি নয় বললে? দিলি তো আমার মাথাটা গরম করে। আজ আর পড়াবো না। এই তুমি আমার সাথে আমার কক্ষে আসো। অন্য বাচ্চারা আজ তোমাদের ছুটি। স্যার আমি আসছি। দেখ তোর পেছনে কি। আহ কি মজা রে, আহ কি মজা রে। আজকে তো ভালোই খাওয়া হলো, এখন বিশ্রাম নেই।
শেয়াল পণ্ডিত, পাঠশালায় আছো নাকি?
এই তো আমি পাঠশালাতেই আছি।
আমার বাচ্চারা কেমন পড়াশোনা করছে?
ওরা তো পড়াশোনা করতেই চায় না, আমি ওদের জোর করে পড়াচ্ছি। আর আমি ওদের এমনভাবে পড়াচ্ছি যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, ওদের ভবিষ্যৎ নিয়েও ভাবতে হবে না।
আমাদের বাচ্চাগুলোকে দেখতে চাই।
বাচ্চারা, আরে আরে, আমি যদি সবাইকে একসাথে ডাকি তাহলে তো আমি ধরা খেয়ে যাব যে আমি ওদের বাচ্চাকে খেয়ে ফেলেছি। আপনারা থামুন, আমি নিজেই ওদের ডেকে আনছি। এই আপনাদের একটা বাচ্চা, এই আপনার দুইটা বাচ্চা, এই আপনাদের তিনটা বাচ্চা। তাহলে আপনারা নিশ্চিন্তে বাসায় যান। আপনার বাচ্চারা আমার কাছে থাকলে আপনার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না।
শেয়াল পণ্ডিত, আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য আপনি কত ফিস নেবেন?
সি সি, কী যে বলেন, আমি ছোট ছোট বাচ্চাদের পড়ানোর জন্য কোনো প্রতিদান নেই না। ঠিক আছে, আপনারা বাসায় যান, আমি ভিতরে গিয়ে বাচ্চাদের পড়াবো। বাচ্চারা আমার দিকে দেখো। জি স্যার, আমরা আপনাকে দেখছি।
জি স্যার, আমরা আপনাকে দেখছি।
আচ্ছা বাচ্চারা, আমাকে বলো তো ছয় তিন কত হয়? স্যার আমি পারবো স্যার, তেষট্টি হয় স্যার। ছয় তিন তেষট্টি হয় তোমাকে কে বলেছে? আমি কি তোমাকে ছয় দশ তিন বলেছি যে তুমি তেষট্টি বললে? আমার মাথাটা গরম হয়ে গেল, আজ আর তোমাদের পড়াবো না। এই তুমি আমার সাথে আমার কক্ষে আসো, আর তুমি আজকে তোমার ছুটি। দেখো তোমার পেছনে কি।
আহ কি মজা রে, আহ কি মজা রে। আজকেও খাওয়াটা খুব ভালো হলো, এখন বিশ্রাম নেই।
শিয়াল পণ্ডিত পাঠশালায় আছো নাকি?
এই তো আমি আছি।
আমার বাচ্চারা কেমন পড়াশোনা করছে?
আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, ওদের ভবিষ্যৎ নিয়েও ভাবতে হবে না, কারণ আমি তো আছি ওদের জন্য।
আমাদের বাচ্চাগুলোকে দেখতে চাই।
এই আপনাদের একটা বাচ্চা, এই আপনার দুইটা বাচ্চা, এই আপনাদের তিনটা বাচ্চা। তাহলে আপনারা নিশ্চিন্তে বাসায় যান। আপনার বাচ্চারা আমার কাছে থাকলে আপনার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আমি ভিতরে গিয়ে বাচ্চাদের পড়াবো। মনে হলো আমরা আমাদের একটা বাচ্চাকেই বারবার দেখলাম।
না, তুমি একটু বেশি বোঝো।
এই বাচ্চা, আমার দিকে দেখে আমার কথা শোনো।
জি স্যার, আমি আপনার কথা শুনছি।
আচ্ছা বাচ্চা, আমাকে বলো তো ছয় তিন কত হয়?
স্যার আমি পারবো স্যার, তিন হয়।
ছয় তিন তিন হয়। তোমাকে কে বলেছে? আমি কি তোমাকে ছয় থেকে তিন বিয়োগ করতে বলেছি যে তুমি তিন বললে? দিলি তো তোর ভাইদের মতো আমার মাথাটা গরম করে। তুই আমার সাথে আমার কক্ষে আয়। দেখ তোমার পেছনে কি। আহ কি মজা রে। সবগুলো বাচ্চাকে তো আমি মজা করে খেলাম। কুমির আর কুমির গিন্নি যদি জানতে পারে আমি তাদের সবগুলো বাচ্চাকে খেয়েছি, তাহলে তো ওরা আমাকেই খেয়ে ফেলবে। আজকেই আমাকে এখান থেকে পালাতে হবে। পালাই বাবা, এখানে থাকাটা নিরাপদ না।
শিয়াল পণ্ডিত পাঠশালায় আছো নাকি? শিয়াল পণ্ডিত পাঠশালায় আছো নাকি? চলো পাঠশালার ভিতরে যাই। শিয়াল পণ্ডিত মনে হয় ব্যস্ত আছে।
এখানে তো কাউকেই দেখছি না। চলো ভিতরে মনে হয় আরও একটা কক্ষ আছে।
এই তো আমাদের বাচ্চাদের মাথা, বজ্জাত শিয়াল আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে।
গিন্নি, তুমি চিন্তা করো না, আমি ওই বজ্জাত শিয়ালকে উচিত শিক্ষা দিব। ওর মাথা কেটে আমি ফুটবল বানিয়ে তোমাকে উপহার দিব। বাচ্চারা, কুমির কি পারবে তার বাচ্চাগুলোর হত্যার প্রতিশোধ নিতে, নাকি প্রতিশোধ নিতে গিয়ে আরও বড় কোনো বিপদে পড়বে? জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন।